হ্যালো বিওয়ার্স আজ আমি আপনাদের মাঝে নতুন আরেকটি প্রোডাক্ট এই প্রথম আমরা নিয়ে আসলাম এটা হচ্ছে জাম্বু ছয় ইঞ্চি একটা কন্ডম যার মাধ্যমে উপরে অ্যাস্ট একটা ভাইব্রেশন আছে এবং নিচে দেখেন আপনি যখন এটা ইউজ করবেন একটু সামান্য পরিমাণের তেল দিয়ে এবং আপনার এখান থেকে ওই দুটাকে বের করে উপরে যে ভাইব্রেশনটা আছে সেটা আপনি কি করবে যখন আপনি পার্টনারকে আলগা তৃপ্তি উপর অতিরিক্ত তৃপ্তি দিতে যাবেন তখন এই বাইমেশনটা কাজ করবে জিবিওয়ার্স এটা অনেক সফট এবং নরম যাদের ছয় ইঞ্চি কন্ডম দরকার তারা এই জিনিসটা কন্ডমটা ব্যবহার করতে পারেন জিবিওয়ার্স এটার মাধ্যমে দেখেন অনেক সফট এটা সম্পূর্ণটাই হচ্ছে আপনার নরম আমরা অ্যাডভান্স নেই না আমরা হোম ডেলিভারি দিয়ে পরে আমরা অ্যাডভান্সটা আপনি আমাদেরকে পেমেন্ট করবেন আর এটার বিস্তারিত জানতে বক্সে ইনবক্সে যোগাযোগ করবেন